দর্শক দেখেন এখানে আপনার দেখতে পাচ্ছেন অনেক লোকজন ভিড় হয়েছে এখানে। মানে যে বাকেরগঞ্জ হুজুর নাম করা যিনি তকদির দেয়, ওনার তকদির অনেক লোক ভালো হয়। তো এই হুজুর গ্যাস ফিল্ডে ঢুকছে, কাউকে না জানিয়ে আসছে। তো দেখেন তারপরও কত ভিড় এখানে। হুজুর গ্যাস ফিল্ডের ভিতরে ঢুকছে, তো দেখেন কত মানুষ এসে হাজির হয়েছে। রাস্তায় দুনিয়ার ভিড় হয়ে গেছে, মহা ভিড় হয়ে গেছে বোতলের। এখানে তো চিকিৎসা দিব না, হয় উনি তো চিকিৎসা দিতে আসে না, বেড়াইতে আইছে ভাই, এখানে ভোলা ঘুরতে আইছে হুজুরে। না আপনারা যদি এরকম রাস্তায় ভিড় করে হয়তো কয়াও আসে নাই, না কয়ে আসছে, তারপরে আপনারা তো ভিড় হইছে, দেখেন অবস্থা।
হুজুরের জনপ্রিয়তা এখানে আছে, এটা ঠিক আছে।
না হুজুর তো বলে নাই কাউকে যে বলে করছে উনি আসবে। হ্যাঁ ওই যে হুজুর তো কাউরে বলে নাই যে বলে হুজুর আসবো, ভিড় হয়ে গেছে পুরো একদম। হুজুরের বাইরে পুরো ভিড় হয়ে গেছে গা।